তোরা ভালো আছিস রে মা? ও মা গো, কি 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 হলো?
আই হায়, আপনি আবার আকাম করছেন আব্বাজান। আপনি কি শুরু করছেন কোন তো? এতগুলা ঘুরা গেরা পোলা পাইন আপনার, আর কদিন পরে নাতি নাতনির মুখ দেখবেন। এইবার একটু ক্ষান্ত হন। এই আকামটা কেন করলেন আব্বা?
এই চুপ করো, শ্বশুর বাড়ি আইসাই রাগারাগি আরম্ভ করছো। এইসব ব্যাপারে পরে আলোচনা করা যাইব না?
ওমা, আলোচনা মানে কার সাথে আলোচনা করবো আমি? 3 বছর হইছে মাইয়া বিয়া দিছেন, মাইয়ার ঘরে একটা বাচ্চা কাচ্চা হইছে? হ্যাঁ, আপনি যে বছরে বছরে একটা করে জন্ম দিতেছেন, আপনি তো আমাকে কারো কথাই শুনেন না। হ্যাঁ, লগে কি আলোচনা করবো?
আহা বাবা, মাথা গরম কইরো না, এত দূর থেকে আসছো, বসো, ঠান্ডা শরবত খাও, মাথাটা ঠান্ডা করো।
হ বাবাজি, মাথাটা ঠান্ডা করে বসো। আমি আমাগো গাছে টাটকা লেবু দিয়ে সিপা এক গ্লাস শরবত বানাই দিলে তুমি খাইবা, তোমার কলজাটা ঠান্ডা হইব।
আপনাকে কীর্তিকলাপ দেখা আমার মাথার ভিতরে অলরেডি আগুন ধরে গেছে, এই আগুন আর নিবো না। এই মুহূর্তে আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো। এইসব কারণে তোমাকে গ্রামের মানুষের কাছে আমার সম্মান গেছে। এইবার তো আর আমি থাকবো না, চলো গো ব্যাক।
এই কি আশ্চর্য কথাবার্তা কইতেছো, বাপের বাড়ি আইসা এইভাবে চলে যাওয়াটা কি ভালো দেখা যাইবো?
তাহলে কি করবো? এই যে 8টা 10টা গুড়া গুড়া বাচ্চা, এগুলা কান দিলে পুরো গ্রাম ঘুরে বেড়ামু।
জামাই বাবাজি, এতে রাগ হওয়ার কি আছে? আল্লাহ তাআলা খুশি মনে আমারে দিছে, আমি সেটা গ্রহণ করছি, এতে সমস্যাটা কোথায়?
সমস্যা তো এই জায়গাতে আব্বা, আপনি প্রত্যেক বছর এই অজুহাতটা দিয়া একটা করে আকাম করেন, মানে একটা করে সন্তান জন্ম দেন। আচ্ছা আম্মা, আপনি কি বুঝেন না? আপনি একটু আব্বারে বুঝাইতে পারেন না?
তোমার শ্বশুর কি কারো কথা শুনে? হে যেটা ভালো বুঝে ওটা গাড়তার আমি কইরাই করে।
যা হবার হইছে, আব্বা আর এমন ভুল একটাও করবো না। চলো তুমি ঘরে।
আরে না, কি উল্টা পাল্টা কথা কইতাছে, বারবার একই অজুহাত দিব আর আমি মাইনা নিমু না। তুমি যদি আমার সাথে যাও তাহলে যাও, আর নাহলে থাকো। আমি আর এক সেকেন্ড ওই বাড়িতে থাকবো না। তোমার বাপ যে আকাম করছে, আমার ব্যাগটা কই? আমার ব্যাগটা কই?
আরে ওই তখন দুলাভাই আটকা।
আরে আরে আমি থাকুম না। আরে
বাবা বাবা এরকম করে না বাবা।
আরে কি শুরু করলা, তাড়াতাড়ি বাইরাও। আমরা কি বিয়া বাড়িতে দাওয়াত খেতে যাইতেছি? এত সাজাসাজি কি আছে?
আচ্ছা দুলাভাই, আমরা আজকে কোন দিকে যাবো?
আজকে দেখি নদীর পাড়ে যাবো না।
আমাদের কাছে ফুচকা খাওয়াইতে হবে।
জামাই এইটা লইয়া যাও, খালি কামতাছে তোমার লগে যাওয়ানি লেগা।
আম্মা
আমার ওগুলো উঠাও, আমার ওগুলো।
এই চুপ, চুপচাপ দাঁড়া থাক। এই তুমি একটা নিতে পারো না? হ্যাঁ
তোমার শালা শালি তুমি নিজেই সামলাও। দুলা ভাই, আজকে কিন্তু আমাদের ফুচকা খাওয়াইতেই হবে, খাওয়াইতেই হবে। না, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো।
ওই না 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 না, দুইটা তো খাওয়া যাবে না। হয় আইসক্রিম খাবা, না হলে ফুচকা খাবা।
ফুচকা খাবো মানে ফুচকা খাবো। আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো,
এই থাম।
এই এই হারামজাদারা, জামাইটারে কি মাইরা ফেলবি নাকি?
আইসক্রিম খাবো।
এই নাম নাম কান্দে থেকে নামাই দাও জামাই।
না দিব।
গলা টিপা মারা লাগে জামাইটা কিন্তু কাম দিতে।
অসভ্য কোথাকার।
এই একদম চুপ কর। এই এই আইসক্রিম আর ফুচকা যদি একলগে কিনা খাও তাহলে তোমার খুব টাকা খরচ হয়ে যাবে না? ও বুঝতে পারছি, আমার ভাই বোনকে খাওয়ানো যাবো না, নিজের ভাই বোন হলে তো ঠিকই খাওয়াইতা।
আচ্ছা ঠিক আছে, আমি আইসক্রিমও খাওয়াবো, ফুচকাও খাওয়াবো, ঠান্ডা গরম যা আছে সব খাওয়াবো। চলো, এই চল। চল।